আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রাসূলুল্লাহর ইন্তেকালে আর জাহিল আসিয়া, আর জাহিলে ডাকছে বারবার বার বাড়িতে বসিয়া, আর জাহিলে ডাকছে বারবার বার বাড়িতে বসিয়া। মা ফাতেমা উইটা বলে, কে গো ডাকছুন আব্বাকে? মা ফাতেমা উইটা বলে, কে গো ডাকছুন আব্বাকে? আমার আব্বা আছে কাতর উঠিতে আর বসিতে, আমার আব্বা আছে কাতর উঠিতে আর বসিতে। আর জাহিলে উইটা বলে, সিনসনি মা সিনসনি, আমি আইছি তোমার বাবার জান কবজ করিতে, আমি আইছি তোমার বাবার জান কবজ করিতে। মা ফাতেমা উইটা বলে, ও গো আল্লাহর আর জাহিল, আব্বা যদি যাই গো মারা বাপ ডাকিব কাকে? আব্বা যদি যাই গো মারা বাপ ডাকিব কাকে? রাসূলুল্লাহ উল্টা বলে, ও গো আমার ফাতেমা, বাপ ডাকিবার মনে হইলে বাপ ডাকিবা হাসনকে, বাপ ডাকিবার মনে হইলে বাপ ডাকিও হুসেনকে। মা ফাতেমা উল্টা বলে, ও গো আমার আব্বা জান, হাসানকে যেন বাপ ডাকিব আপনার মতন লাগবে নি, হুসেনকে যেন বাপ ডাকিব আপনার মতন লাগবে নি। মা ফাতেমা উল্টা বলে, ও গো আল্লাহর আর জাহিল, নেকি বন্দার জান কবজ করিও গো ডান হাতে, পাপি বন্দার জান কবজ করিও গো বাম হাতে। রাসূলুল্লাহর ইন্তেকালে আর জাহিল আসিয়া, আর জাহিলে ডাকছে বারবার বার বাড়িতে বসিয়া, আর জাহিলে ডাকছে বারবার বার বাড়িতে বসিয়া।